গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, সন্ধে এখন বাজে 6:30। তো সন্ধে দিয়ে দিয়েছি, ওপরে যা জামা কাপড় ছিল সমস্ত কিছু তুলে ভাঁজ করা হয়ে গেছে। আর আজকে দুপুরে কি রান্না করেছি আপনাদের দেখাই। আজকে তো সকালে কোনো ভিডিও আমি করিনি। আজকে লাউ দিয়ে মুগ ডাল করেছিলাম আর তার সাথে ঢ্যাঁড়স আলু চিংড়ি দিয়ে তরকারি। তো ওইটাই একটুখানি আছে, একটুখানি না, লাউয়ের ওই ডালটা অনেকটা আছে, তো ওটা মোটামুটি কালকে হয়ে যাবে। ঢ্যাঁড়সের একটু তরকারি আছে, ভাতও আছে। তো এখানে রান্নাঘর পরিষ্কার করবো। আজকে না রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, আর তার উপরে এই মাঝখানে মাঝখানে ওই কারেন্ট চলে যায়, তো এত অসুবিধা হয় না যে কি বলবো। তো বাসনগুলোকে আগে খালি করলাম, রান্নাঘর পরিষ্কার করব, বাসন মাজবো, সন্ধেটা দিয়ে দিলাম, কারণ ভেবেছিলাম যে সন্ধে দেওয়ার আগে বাসনগুলো মেজে নেব। কিন্তু কি বলুন তো, তন্ময় যদি হট করে চলে আসে না, তখন আবার বাসন ওই পড়েই থাকবে, কারণ ওকে চা দিতে হবে, মুড়ি দিতে হবে, ওর পিছনেই আধ ঘন্টা চলে যায়। তো ভাবলাম যে না, সন্ধ্যেটা দিতে দেরি হয়ে যাবে, বরঞ্চ ওই কাজটা আগে সেরে নিই, আর ও যতক্ষণ না আসছে ততক্ষণ বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর তিশান কিন্তু আজকে, তিশান গেছে কিন্তু ইয়েতে, কি বলে, মায়ের বাড়িতে। তো ও তো 4টে সাড়ে 4টের সময় করে গেছে। তো বললো মা একটু পরে আসছি আসছি বলে ওই যে হয়ে গেল 6টা সাড়ে 6টা করে বলে আসবো বলে 7টা সাড়ে 7টা বাজিয়ে দেয়। আর এর আগে কত ঝামেলা হয়েছে জানেন, ওইখানে গিয়ে মারপিট হয়েছিল মামার ছোদ্দার ছেলের সাথে, 3টে বাচ্চা একসাথে থাকলে যা হয়। তো এর আগে অনেকবার মানা করেছি যে বাবু যাবি না, একসাথে অতজনে থাকিস, মারপিট হয় বলুন। এবার দেখুন বাইরের লোক কেউ একজন কিছু বললো দেখবেন সেটা কিন্তু মনে লাগবে না, কিন্তু নিজের লোক যখন একটা ফট করে উল্টো কথা বলে দেবে না, তখন দেখবেন মনে এসে লেগে যায়। তো আমি অনেকবার এই নিয়ে ঝামেলা হয়েছে, আমি তিশানকে খুব মেরেওছি, কিন্তু জানেন সেটা সেই দুদিন 4 দিন এক সপ্তাহ দেখছি ঠিক থাকছে, তারপরে আবার সেই আবার বলছে মা মা বাড়ি যাবো, মা বাড়ি যাবো। এবার কী বলি বলুন তো। তো এইগুলো কী বলুন তো, বড়রা বোঝে না যে এই বয়সটাই এখন, এই তো 13 বছর বয়স হতে যায়, 12-13 বছর, তো এই 2 বছরই এখন একটুখানি এরকম করবে, 15-16 বছর হয়ে গেলে তখন তো ব্যাস ও তখন নিজেই চুপচাপ হয়ে যাবে আস্তে আস্তে। তো এগুলো তো বড়রা বোঝে না। আর দেখবেন বড়দের জন্য কিন্তু ঝামেলাটা বেশি হয়, মানে কিছু কিছু মানুষ না, বড়রা বোঝে না যে এদেরকে নিয়ে মাথা ঘামালে হবে না, এরা করবে আবার আপনি আপনি ঠিক হয়ে যাবে। কিন্তু ওই ঝগড়ার সময় না এমন এমন কথা বলে দেবে কিছু কিছু মানুষ, মানে সেগুলো ভোলার মতো নয়। তো এই কারণে না বাপের বাড়িতে এখন যাওয়াও বন্ধ করে দিয়েছি বলতে গেলে। দেখছেন তো ওই ঠাকুমার কাজে গিয়েছিলাম, এখন তো আর যাওয়াই হয় না। আর এখন মন উঠে গেছে কেন জানি না। আর এমনিও ছোটো বৌদিটা চলে যাওয়ার পর থেকে না আমার এখন আর ওখানে যেতে ভালো লাগে না।
কারণ দেখবেন কিছু মানুষ না মানে সামনে একরকম পিছনে একরকম, তো এগুলো খুব খারাপ জিনিস। ওই জন্য জেনে গেছি বলে এখন আর যাই না। ওই নমস্কার করতে গিয়েছিলাম, 2 ঘন্টা 1 ঘন্টা বসেছি, ব্যাস মা চা দিয়েছে, চা খেয়েছি, চলে এসেছি। তো চলুন এখানে গল্প করতে করতে আজকে গ্যাস ওভেনটা ভালো করে মুছলাম, কারণ আজকে না রান্নাবান্না হয়েছে, এমনিও এখন এত প্রতিদিন তো মাছ হয়, এবার মাছ ভাজলে দেখবেন তেল পুরো ছিটে হয়ে থাকে একদম। এই যে এখানে সব বাসন মেজে নিয়েছি, রান্নাঘরটা পুরো ভালো করে একদম মাজা ঘষা করলাম। আর রান্নাঘর না ঘরের একটা এমন একটা জায়গা যেখানটা পরিষ্কার না রাখলে নিজেরই ভালো লাগে না। আর আমাদের যেহেতু একদম ঘর মানে দরজা খুললেই রান্নাঘর দেখা যায়, তো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো তন্ময় বাড়ি চলে এসেছে, আসার সময় ওই যে ওকে বলেছিলাম চপ আনতে আর ডিমের ডেবিল আনতে। তো আজকে তবুও ভালো যে মানে যে কটা মানে যতগুলো বলেছি ঠিক গুনে গুনে ততগুলোই নিয়ে এসছে, না হলে দুটো বললে 5টা নিয়ে চলে আসে, খাওয়ার লোক থাকে না। এইখানে তিনজনের 3টে ডিমের ডেবিল আর দুটো চপ নিয়ে এসছে, বলেছে মুড়ি মাখতে। তো চলুন তৃষানকে দিয়ে দেবো। আর ডিমের ডেবিলগুলো না বেশ খেতে খুব সুন্দর লাগে। আর ফ্রিজে একটু কাসুন্দি আছে, তো কাসুন্দি দিয়ে তৃষানকে দিয়ে দেবো। এদিকে কিন্তু চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর এখন প্রতিদিন vlog দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখছেন তো সাবস্ক্রাইব হচ্ছে না একদম, ভিউ যা হচ্ছে সেই তুলনায় সাবস্ক্রাইবটা হচ্ছে না। তো যাই হোক চলুন ওইসব নিয়ে আর মাথা খারাপ করে লাভ নেই, কারণ আমার এই ব্লগটা আমার একটা নেশা হয়ে গেছে। তো এখানে মুড়ি মেখে নিয়েছি, তন্ময়কে দুধ চা করে দিয়েছি আর আমিও লিকার চা নিয়েছি। আর দেখুন তৃষানকে এতে পাঠিয়েছিলাম মঞ্জিনিসে, অনেক দিন কেক খাওয়া হয়নি, অনেক দিনটা ভুল কথা, কারণ এই তন্ময়ের জন্মদিনেই খেয়েছি, কিন্তু এই রকম কেক খাওয়া হয়নি। তো তৃষান এই কেকটা নিয়ে এসছে ওর জন্য, আর আমাদের জন্য চকলেট কেক নিয়ে এসেছে। তো এই চা মুড়ি খেয়েছি, পেট এখন ভর্তি, একটু পরে ভাবছি কেকটা খাবো। আজকে রাতে রান্না হবে স্টমাক মেটের ঝাল, অনেকে এটাকে আবার গিলে মেটে বলে, কিন্তু আমি স্টমাক মেটেই বলি। তো এই কারণেই তিশানকে আরও দোকানে পাঠানো হয়েছিল। তো তখন তন্ময় হট করে বললো কি গো কেক খাবে, ও তো ওইখানেই যাচ্ছে। তখন আমি বললাম কি যে ঠিক আছে তাহলে আনাও, ওই জন্যই আনা হয়েছে। তো এখানে স্টমাক মেটের ঝালটা স্টমাকটা একটু বেশি করেই আনা হয়েছে। আমি বললাম যাতে কালকে সকালে আর রান্না করতে না হয়, কারণ কালকে দুপুরে একটুখানি থাকলে না ওই একটা ডাল বা একটু কিছু ভাজা করলে সকালটা হয়ে যাবে। আর আমার না গ্যাস শেষ হয়ে এসছে একদম, ওই জন্য খুব মানে সাবধানে রান্না করছি। যদিও ইন্ডাকশানটা আছে অসুবিধা নেই, তবে আমার তো ইন্ডাকশানের এখন তো প্রেশার কুকার নেই, তো খুব অসুবিধা হয়ে গেছে জানেন। মানে প্রেশার কুকার হলে কি সিটি মারলাম, কড়া আছে করে নিলাম ঠিক আছে, কিন্তু ওই ইন্ডাকশানে করার মধ্যে আলু সিদ্ধ করতে গেলে না প্রচুর কারেন্ট ওঠে। তো এখানে স্টমাক মিটের ঝাল করবো, আলু দেবো না। আগে না আলু দিতাম, এখন আর আলু দিই না একদম। তো শুধু ওই আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে একবারে কষা কষা করে করবো। আর তার সাথে হবে পরোটা। তৃষান আর তন্ময়ের জন্য পরোটা করব, আর আমার জন্য 3টে রুটি করব। আমি একদম পরোটা খাবো না, কারণ পরোটা আর ভালো লাগছে না খেতে একদম। আর লুচিটা কেন করি না বলুন তো, লুচিটা না অনেক তেল লাগে, মানে একসাথে 500 তেল হলে তবে লুচি ভাজা হবে, এইরকম ব্যাপার। তো রাতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এই দেখুন পরোটা করেছি খুব অল্প, তৃষানের দুটো আর তন্ময়ের 4টে। তন্ময় 4টে খাবে কি না জানি না, তিনটেই মোটামুটি খায়। আর এখানে আমার জন্য 3খানা রুটি করেছি। আর রান্না করতে করতে কিন্তু বাসনগুলো সব মেজে নিচ্ছে। আর এই দেখুন স্টমাক মিটের ঝালটা দেখুন, একদম সুন্দর কষা কষা করেছি, গরম মশলা দিয়ে দিয়েছি। আর এটা ঠান্ডা হলে না আরও শুকনো হয়ে যাবে। তবে জানেন এইটা টাটকা মানে সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার থেকে বাসি খেয়ে একদিন দেখবেন দুর্দান্ত খেতে লাগে একবারে। চলুন এবারে খাওয়া দাওয়া করবো। এখন কিন্তু বাজে ওই 10টার মতো, খুব বেশি বাজে নে। তো চলুন দরজাটা খুলে দিয়েছি গ্যাস গন্ধর জন্য।
মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন সকাল, মানে বুধবার সকাল, এখন বাজে 9:30। বাইরে সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তন্ময় একটু আগে কাজে বেরিয়েছে। আর আমার দেখুন না সকাল থেকে হঠাৎ করে মানে ঘুম থেকে ওঠার পর এটা দেখলাম দুটো হাঁটু মারাত্মক যন্ত্রণা করছে, কেন হচ্ছে জানি না। তন্ময় তো বললো মনে হচ্ছে ঘুমের দোষে হয়েছে, মানে কোনো কারণে হয়তো ঘুমে পাটা মানে একভাবে হয়তো শুয়েছিল সেই কারণে হয়েছে। এত হাঁটুতে যন্ত্রণা করছে যে কি বলবো, মানে এই যে দাঁড়িয়ে আছি না হাঁটু দুখানা কনকন করছে পুরো একদম। হঠাৎ করেই এরকম ঘুম থেকে উঠে দেখছি। তো যাই হোক, তৃষান পড়তে চলে গেছে, আজকে থেকে তো স্কুল খুলে যাবে, কি করবে জানি না। বাইরে তো খুব জোর বৃষ্টি হচ্ছে, মাঝখানে একবার কমেছিল, এখন আবার একদম জোরদার নেমেছে। তো যাই হোক চলুন, দুটো আটার লেচি আছে, তো ওইটা দিয়ে চা দিয়ে, আর আমি দুধ চা খাবো না, লিকার চা দিয়ে রুটিটা খাবো, কারণ প্রচণ্ড দুধ চা খাওয়া হয়ে যাচ্ছে সকালবেলা। তন্ময়কে একবার করে দিচ্ছি তখন খাচ্ছি, আবার বেলার দিক করে কী খাবো কী খাবো করে চা রুটি খাওয়া হয়ে যাচ্ছে। আর আজকে রান্না বান্না বলতে গতকালকে তো স্টমাক মেটে আমি একদম হাতই দিইনি, কারণ সন্ধ্যে থেকে খুব রিচ খাওয়া হয়ে গেছিলো, ওই ডিমের ডেবিল, তারপর কেক খেয়েছি, এটা ওটা করে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো গতকালকে আমি ডাল দিয়ে রুটি খেয়েছি, আর একটু ওই কী বলে ঢ্যাঁড়স আলুর তরকারি ছিল, ওইটা দিয়ে ওই রুটি খেয়ে নিয়েছি। যা স্টমাক মেটে আছে মোটামুটি আমাদের তিনজনের অল্প অল্প করে হয়ে যাবে। আর তৃষান না কদিন ধরে বলছে মা গোল গোল করে আলু ভাজা করবে, সেই আমি যে একবার রাত্রিবেলা করেছিলাম না গোল গোল করে আলু ভাজা, রবিবারেই করলাম না কি মনে পড়ছে না, রবিবার রবিবার না শনিবার ঠিক মনে পড়ছে না, তো সেই দিন যে করেছিলাম ওর খুব ভালো লেগেছিলো, বলছে এরকম মোটা মোটা করে গোল গোল করে আলু ভাজা করবে। তো ওই জন্য আজকে অল্প করে ডাল করবো, কারণ লাউ ডাল একজনের মতো আছে, আর ওই গোল গোল করে আলু ভাজা করব, আর পটল আছে পটল ভাজবো। স্টমাক মিটের ঝাল তো আছেই, তিনজনের মোটামুটি একটু একটু করে হয়ে যাবে। আজকে হাঁটুটা যা জ্বালাচ্ছে না কি বলবো, দাঁড়িয়ে আছে না হাঁটু পুরো কনকন করছে একদম জানেন। তারপরে ওয়েদারটাও ভালো না, আজকে একটু কাচাকুচি ছিল আমার। যাই হোক চলুন এখন বাসি বিছানা গোছাবো, তার আগে আমি আগে চা খাবো, লিকার চা খাবো, একটু বেশি করে খাবো। হাঁটু এই যে দাঁড়িয়ে আছি না, হাঁটু দুটো পুরো কনকন করছে, আমার মনে হয় শোয়ার দোষেই হয়েছে জানেন তো।
মাছের কৌটোটা চলুন আগে বার করে নিই, না হলে না বরফটা গলবে না। আজকে যেহেতু রান্না বান্না সেরকম কিছু নেই, আমি কিন্তু একটু আগে গিয়ে ওপরে কতক্ষণ গল্প করে এলাম জানেন তো। ভাত করব, ডাল করব, আর গোল গোল আলু ভাজাটা একদম দুপুরে খাওয়ার সময় করব, তাহলে গরম গরম ভাল লাগবে। এই দেখুন আমার মা যে সেই যে আমুদি মাছ দিয়েছিল, তার সাথে আরও দুখানা মাছ দিয়েছিল, সেটা তো আমি খেয়াল করিনি, আমি তো প্যাকেট ধরে ঢুকিয়ে দিয়েছিলাম, যখন আমি মাছগুলো ধুলাম তখন দেখলাম। তো আর একটুখানি কাটাপোনা মাছও আছে জানেন, দু পিস সেই ছোটো ছোটো মাছগুলো যে সেই কিনে নিয়ে এসেছিলাম রুই মাছ, তন্ময় তো খেলো না, দু পিস মতো পড়ে আছে, ভাবছি রুটির সাথে না একদিন ভাজা খেয়ে নেবো। এখানে অল্প একটু আটা আছে। আর দেখছেন কি বৃষ্টি শুরু হয়েছে, রান্নাঘরে বাসন কোসন সব পড়ে আছে। রাত্রিরে খাওয়ার পর না আর বাসন মাজতে একদম ভালো লাগছে না। ওই যে লাউ দিয়ে ডাল, ওই স্টিলের কন্টেনারটাতে ওই স্টমাক মিটের ঝাল, ওগুলো তো সব দুপুরে বার করব, কারণ জাল দিতে আর হবে না, মাইক্রোওভেন আছে, 2 মিনিট করে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গেছিলাম সামনের একটু মুদিখানা দোকানটাতে আলু আনতে, একটা টমেটো সস, আলু, একটা ঝুরি ভাজার প্যাকেট, কমফর্ট, শ্যাম্পু আর একটা সাবান, তো আর একটা নিমকির প্যাকেট নিয়ে এসেছি। আর এই দোকানের আলুগুলো না খুব ভালো, মানে সাইজগুলো এত সুন্দর। আর এই সামনের দোকানে না জিনিসপত্রের দাম খুব কম নয়, কিন্তু ওই যে একটাই মানে বাজে ব্যাপার, মানে দোকানটা বেকার, গেলে সেই ডেকে ডেকে চলে আসতে হয়, মানে 5 দিন যদি যাই দুদিন হয়তো খুব জোর মাল পাবো, এরকম ব্যাপার। আর দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে দেখুন খালি। তো দুটো রুটি চা চলুন এবারে খেয়ে নেবো। দেখছেন মানে মারাত্মক জোর বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু বাজে প্রায় 11:30। তন্ময় ফোন করে বলছে কি কি রান্না হবে, আমি ওকে বললাম যে এরকম স্টমাক মেটে আছে, বলছে না একটু খিচুড়ি করবে, ব্যাস হয়ে গেল গল্প। তো ওই ফুলকপি দিয়ে এবারে খিচুড়ি হবে। এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে আলু আর পটল দিয়ে দিয়েছি, এটা খানিকটা সিদ্ধ হোক তারপরে চাল ডালটা দেবো। আর এখন খুব জোর বৃষ্টি এসছে, তার সাথে হবে কুমড়ো ভাজা আর হবে হচ্ছে গোল গোল আলু ভাজা। আর এই মাছগুলো যে বার করেছি না ওটা ভাজা করব। হলুদটা ঢালতে হবে, হলুদ শেষ হয়ে গেছে। তো চলুন, রান্না বান্না তো কিছুই ছিল না, মানে খুব একটা আনন্দ ছিল মনের মধ্যে, কিন্তু হঠাৎ করে এই যে রান্না করতে হবে এটাই। আর এই কড়াটা বার করলাম, কারণ ওই ব্লু কড়াটা না আমার মা ওই তারের জালি দিয়ে মেজে এমন অবস্থা করেছে, ওটা একদম দেখতে একবারে বিচ্ছিরি লাগছে। এইখানে দেখুন ফুলকপি, কিন্তু এই ফুলকপি না সরি, খিচুড়ি কিন্তু হয়ে এসেছে। এখানে ফুলকপি, আলু, পটল দিয়ে খিচুড়ি করেছি, আর ফোড়নও দিয়ে দিয়েছি। আর এইদিকে এবারে ভাজাভুজি করব। কারেন্ট চলে গেছে, আধা ঘন্টা হয়ে গেল কারেন্টটা নেই। কোনো মানে হয় বলুন তো? না বাজ পড়ছে, না ঝড় হয়েছে, না কিছু, এরকম মানে কারেন্টটাকে নিয়ে রেখে দিয়েছে। তার ওপর বাইরে যা বৃষ্টি পড়ছে না, ঘর পুরো অন্ধকার গুটগুট করছে। কিন্তু রান্না তো করতেই হবে। তন্ময় আবার ফোন করেছে, আমি একটার সময় যাচ্ছি, ব্যাস হয়ে গেল গল্প। এখানে আলু ভাজা করছি, একটু বেশি করে ভাজাটা করছি, কারণ আমার শাশুড়িকেও একটু পাঠাবো। ওই একটু খিচুড়ি, কুমড়ো ভাজা আর আলু ভাজা। তিশান বিকেলে পড়তে যাবে, একেবারে ওই দিয়ে দেবে, দিয়ে তারপরে ওই দিকেই তো যাবে, একবারে ঢুকে পড়বে। তো চলুন, আর আমি তো ওই দুটো রুটি আর চা খেয়েই আছি, আর কিছু খাইনি। আগে আলু ভাজাগুলো করে নেবো, তারপরে লাস্টে কুমড়ো ভাজবো, কারণ কুমড়োতে একটু চিনি দেবো তো, তেলটা পুরো আঠা আঠা হয়ে না মিষ্টি হয়ে যায়। আলু ভাজায় আবার মিষ্টিটা ভালো লাগে না। আর এখানে অন্ধকারেই রান্না করতে হচ্ছে। আর আলুগুলো না আজকে আমি একটু মোটা মোটা করে কেটেছি। আমার মাকে দেখি যখনই আলু ভাজা করে মোটা মোটা করে কাটে, আর বেশ ভালো লাগে খেতে। আর আমার মা বলে কি একটুখানি জল জল ছিটিয়ে চাপা দিয়ে দিবি, ওটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু জোরে দিবি না, তাহলে আবার পুড়ে যায়। এখানে খিচুড়িও মোটামুটি হয়ে এসছে। গ্যাসটা জানেন আমি বারবার মানে নিচু হয়ে দেখছি যে এই রে গ্যাসটা জ্বলছে তো না শেষ হয়ে গেল, এতটা খিচুড়ি। আর আমি কি বলুন তো পরিমাণটা না বুঝতে পারি না, এত বছর রান্না করছি, এক একটা রান্নায় দেখি আমি না আন্দাজ ঠিক বুঝতে পারি না। ওদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, এদিকে কিন্তু কুমড়োটাও ভাজা হচ্ছে। কুমড়োগুলোও দেখেছেন কি মোটা মোটা করে দিয়েছি না, ভালো লাগে। আগে সেই পাতলা ফিনফিনে কুমড়োগুলো দিতাম, সিদ্ধ হয়ে কুমড়ো আর চোখে দেখা যেত না। তন্ময় বলে এগুলো কি করেছো তুমি? আর আমি মাছ ভাজা আর খাবো না। আমার মা জানেন এত বৃষ্টির মধ্যে হট করে এসে, আর মেজদা গতকালকে নাকি মাছ ধরেছিল, মা এই দেখুন আবার মাছের ঝোল দিয়ে গেছে। দেখুন একটা মাথা, দু পিস মাছ ঝোল। আর তেলাপিয়া মাছ তো তন্ময় একদম ছোবেই না, তৃষানও খায় না। তো ভাবছি শাশুড়ির জন্য একটা রেখে দেবো, আর আমি মাথাটা আর মাছটা খেয়ে নেবো। তো এই মাছটা এবারে ফ্রিজে তুলে রেখে দিই। তন্ময়ের জন্যই এক পিস মাছ ভাজা করছি। এই যে বড় মাছটা ভাজছি, ওকে একটু কড়া করে ভেজে দেবো। আর ও কিন্তু চলে এসেছে, দেখুন না, এই যেদিনকে রান্না হয় না সেদিনকেই ও সাত তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, আর যেদিনকে রান্না হয়ে যায় সেদিনকে বেলা 3টে বেজে যায়, তবুও আসার নাম নেই। চলুন এখানে আলুটাও ভেজে নিয়েছি। আজকে আলুগুলো পোড়া আলু হয়নি, একদম ঠিকঠাক ভেজেছি। এদিকে আলু ভাজা, কুমড়ো ভাজা সব কিছু হয়ে এসছে। আর এই কড়াটাতে না ভাজাভুজি করতে খুব সুবিধা, এমনিও ননস্টিক জিনিসে ভাজাভুজিটাই সবথেকে ভালো হয় আমার মনে হয়। আর মিশো থেকে জানেন তো, মিশোতে দুটো নাইটি অর্ডার করেছি, আজকে আসবে, ডেলিভারি দেখাচ্ছে আজকে, মানে ডেলিভারিটা দেখাচ্ছে টুডে। তো কখন আসে, এলে মোটামুটি বিকেল সন্ধেবেলা করেই আসবে, বিকেলের মধ্যেই আসে, কারণ সন্ধেবেলার পরে মিশো খুব একটা ডেলিভারি দেয় না, ফ্লিপকার্ট দেয়।
এদিকে খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে কুমড়ো ভাজা, আলু ভাজা অনেকটা করেছি, কারণ এইরকম ভাজাভুজি আমাদের ঘরে খুব একটা হয় না, এই গোল গোল আলু ভাজা আর কি। তিশান বলেছে মা আমাকে বেশি করে দেবে। আর এখানে মাছ ভাজাটাও করে নিচ্ছি। দুপুর এখন বাজে প্রায় 2:30। এই সবে জাস্ট কারেন্টটা এলো। তন্ময় গরমের মধ্যে হাবুড় উবুড় করে খেয়ে এই সবে গেছে। তিশানেরও কিন্তু খাওয়া হয়ে গেছে, আমার শুধু বাকি আছে। আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। আজকে অনেক কিছু ভাজাভুজি হয়েছে, তেল ছিটিয়ে টাইলস পুরো তেলে চকচক করছিল, সব কিছু মাজা ঘষা করলাম। এখানে কাচাকুচি তো করেছি, কিন্তু মেলা হয়নি, কমফর্ট দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আজকে আর কিচ্ছু মিলবো না, যা হবে কালকে ভোরবেলা উঠে আগে জামা কাপড় মিলবো। তো জল নিয়ে রেডি, খাবো এবারে। তো বিকেল এখন বাজে কিন্তু 4:30। মিশো থেকে ডেলিভারিটা এসছে, একদম বাজে জিনিস দিয়েছে। দুটো আমি নাইটি অর্ডার করেছিলাম, এত বাজে এসছে যে কী বলবো। আমি দেখেই ওকে, ও খুলবে কি তার আগেই আমি বলেছি যে রিটার্ন করতে হবে। তো তবুও একবার খুলি, দাঁড়ান। আর কোনো কিছু ডেলিভারি এলে তিশান তো আমাকে খুলতেই দেবে না। এই দেখুন একদম বাজে নাইটি দিয়েছে, মা গো মা, এটা কি নাইটি কি জানি। তো যাই হোক, আমি না অনেক আশা করেছিলাম জানেন যে নাইটিগুলো আসবে, পরবো। ও বাবা, আমার মনে হচ্ছে আমাকে সেই ময়দান থেকেই কিনতে হবে। এই দেখুন, দেখছেন ফিন ফিন করছে, আর সিনথেটিক, আর কি মানে চওড়ায় এত ছোট, মানে যদি আমি মনে করি পা মুড়ে একটু কোথাও উঁচুতে বসবো না, বসতে পারবো না। এই দেখুন, দেখছেন কি অবস্থা। আমি এক্ষুনি রিটার্ন করবো আগে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো সবাইকে টাটা।